আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটা চার বেডরুমের design দেখাবো, যার দৈর্ঘ্যতে হচ্ছে চল্লিশ ফিট আট ইঞ্চি এবং প্রস্থতে আটত্রিশ ফিট ছয় ইঞ্চি হলে আপনারা এটা করতে পারবেন। এটা প্রবাসী তরিকুল ভাইয়ের জন্য করা, এটা বাগেরহাটে হবে। এটাতে চারটা বেডরুম আছে, দুইটা টয়লেট আছে এবং একটা কিচেন আছে এবং একটা ড্রয়িং ডাইনিং আলাদা আছে। তো এটা আপনারা পনেরোশো চুয়াত্তর স্কোয়ার ফিট হলেই কিন্তু আপনারা এই সুন্দর বাড়ির ডিজাইনটি করতে পারবেন। থ্রি পয়েন্ট সিক্স শতাংশ জমি হলেই এই চার বেডরুমের এই ডিজাইনটি করতে পারবেন। তো আশা করি আপনাদের এই ডিজাইনটি ভালো লাগবে। এটা বাগেরহাট জেলায় হবে। তো আপনাদের এরকম design করাতে চাইলে আমাদের দিয়ে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনার স্বপ্নের বাড়িটা সুন্দর করে design করে দেওয়ার। এখানে চারটা বেডরুমের সাথে কিন্তু সামনের বেড, দুইটা বেডরুমের সাথে কিন্তু আলাদা আলাদা বারান্দা আছে এবং কি কিছু নান্দনিক কিছু মডার্ন design আমরা এই বাড়িটিতে অ্যাড করেছি। তো আশা করি আপনাদের এই বাড়িটি ভালো লাগবে। এরকম গ্রামে সারা বাংলাদেশে বিভিন্ন জেলাতে আপনারা কিন্তু এখনই বাড়ি করার উপযুক্ত সময়। আপনারা আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, আমাদের টিম ইনশাল্লাহ আপনাদের সাথে যোগাযোগ করবে। আমাদের সাইট ভিজিট থেকে শুরু করে আমরা design প্লাস সাইট ভিজিট করে থাকি, কারণ একটা ডিজাইনই শেষ নয়, একটা ডিজাইনের পরে সঠিকভাবে কাজ হচ্ছে কিনা সেটার দেখার দায়িত্ব কিন্তু আসলে আমাদের বা মালিক পক্ষের। তো সেই জিনিসগুলো খেয়াল রেখে আমরা সারা বাংলাদেশে সাইট ভিজিট প্লাস design করে থাকি। তো ইনশাল্লাহ আপনি চেষ্টা করবেন যে design শেষে আমাদের দিয়ে কাজটা করানোর, মানে সাইট ভিজিট করানোর। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার।